ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মুক্তাদির অনিক। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসাবে অনলাইনে যুক্ত আছেন গণমাধ্যম ব্যক্তিত্ব আবদুন নূর তুষার এবং ডেমোক্রেসি ডায়াস বাংলাদেশের চেয়ারম্যান ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর আব্দুল্লাহ মামুন। স্বাগত আপনাদের সংবাদ সম্প্রসারণে। আলোচনা শুরু করি আবদুন নূর তুষার, আপনি কি দিয়ে। আপনি জানেন, আজকে জেনে থাকবেন যে জামায়াতের পক্ষ থেকে বলা হয়েছে যে এবারের নির্বাচন 2014, 18, 24-এর মতো হলে জাতির ভাগ্যে চরম দুর্ভোগ নেমে আসবে। আর একটু বলেছে ফ্যাসিস্ট আমলের মতো নির্বাচন হলে চরম দুর্ভোগে পড়বে জাতি, প্রশাসনকে নিরপেক্ষ থেকে সব প্রার্থীর সমান সুযোগ নিশ্চিতের আহ্বান।
একটা জেনেরিক আহ্বান, অর্থাৎ নির্বাচন যদি কারচুপি হয়, নির্বাচন যদি প্রশ্নবিদ্ধ হয়, তাহলে তো নিশ্চয়ই জাতির দুর্ভোগ হবে। এটা তো নতুন কোনো কথা না। আর নির্বাচনে নিরপেক্ষতা দাবি করা, এটাও তো একটা জেনেরিক দাবি। ফলে জামাত এমন কিছু নতুন কথা বলে নাই। কিন্তু জামাত কেন এই সন্দেহ করছে, এইটা একটা প্রশ্নের বিষয় হতে পারে যে কেন তাদের মনে এরকম সন্দেহ যাচ্ছে যে নির্বাচন ফ্যাসিস্ট আমলের মতো হবে। আমার মনে হয় যে এটা তারা ইচ্ছাকৃতভাবে করছে এই কারণে যে তারা একটা ক্ষেত্র প্রস্তুত করে রাখতে চাইছে, যদি তাদের নির্বাচনের ফলাফল খারাপ হয় তখন তারা বলবে যে এই নির্বাচন ফ্যাসিস্ট আমলের মতো হয়েছে। এই আর কি, এটা কিছু না, এগুলো রাজনৈতিক কৌশল। এটা আমার ধারণা আরো দু একটা দল এটা বলতে পারে, আমার ধারণা এনসিপিও বলতে পারে।
জি, কালকে মানে গতকালকের আগের দিন যেটা জামাত বলছিল যে খলিল রহমানের দিল্লি সফর নিয়ে তারা একটা সন্দেহ প্রকাশ করেছে।
উনি তো একটা সম্মেলনে গিয়েছেন, যেটা একটি আঞ্চলিক নিরাপত্তা বিষয়ক সম্মেলন। ফলে এটা তো দিল্লি সফর বলে কথা না। এটা যদি ইসলামাবাদে হতো তাহলে নিশ্চয়ই তিনি সেইখানে যেতেন, কলম্বোতে হলে সেইখানে যেতেন। এখানে তো উনি একা যান নাই, এখানে আরো বিভিন্ন দেশের প্রতিনিধিরা এসেছেন। ফলে এইটা নিয়ে আলাদা করে কোনো কিছু বলার বা বোঝার কোনো অবকাশ আছে বলে আমার মনে হয় না। বরং ওইখানে যাওয়ার পরে তিনি কি কি কর্মকাণ্ড করেন সেটা নিয়ে বোঝার বিষয় আছে। ওনার যদি 1-to-1 meeting হয় কারোর সাথে, অথবা তিনি যদি কোনো মন্তব্য করেন, সেগুলো নিয়ে পরে আলোচনা করা যেতে পারে। কিন্তু উনি দিল্লি যাবেন না তো কে যাবেন? তাহলে অন্য কেউ যেতেন, কাউকে না কাউকে তো যেতেই হতো, কারণ সম্মেলনের স্থল হচ্ছে দিল্লি শহর। এইটা আলাদা করে দেখার কিছু নাই। এখন ধরেন কেউ যদি লালকেল্লা দেখতে চায়, সে কি কলম্বো যাবে? তাকে তো দিল্লি যেতে হবে। তো এর মানে তার দিল্লি যাওয়া না।
জি, আমরা একটু ডক্টর আব্দুল্লাহ মামুনের কাছে যাই। আব্দুল্লাহ মামুন, প্রশ্ন একই।
না, আমার মনে হয় যে তুষার ভাই যেটা বলতেছেন আমি কমপ্লিমেন্ট করি, সেটা হচ্ছে যে এখনো জামাত তাদের যে একটা দাবি যে গণভোট নির্বাচনের দিনে নয়, এটা আগে অনুষ্ঠিত হবে, সেটিকে মিন করেছে। এবং একই সাথে এটা একটা থ্রেট বলে আমি মনে করি যে যদি সেটি না হয় এবং তারা নির্বাচনে অংশগ্রহণ না করে, একই সাথে হয়তো বা আরো চারটি দল বা যে জোটটি তারা লিড করছে সেটি যদি অংশগ্রহণ না করে, তাহলে দেখা যাবে যে ভোট নিয়ে মানুষের অংশগ্রহণ কম হবে বা মানুষ যেভাবে ভোটকে চিন্তা করছে উৎসবমুখ পরিবেশে সেটি হয়তো বা হবে না। এটি আমার ধারণা তারা বলেছে, সেটি মিন করেছে। একই সাথে আপনি দেখবেন যে জামাতের যে স্টেটমেন্ট এই আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বক্তব্যের পরে, সেই স্টেটমেন্টে কিন্তু তারা বলেছে যে তারা হতাশ এবং তারা গণভোট আগে চায়। এবং আরেকটা জিনিস যেটা বারবার বলা হচ্ছে এবং কতটুকু এটা রেশনাল আমি জানি না, আমি তাহের সাহেবের একটা বক্তব্যে দেখলাম যে গণভোট আগে হলে বিএনপি ভয় পাচ্ছে যে তরুণরা ভোট দিয়ে ফেলবে এবং সেক্ষেত্রে মেইন ভোটে গিয়ে বিএনপি আসন সংখ্যা কমে যাবে, এ ধরনের একটা অ্যানালিসিস দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু আমি মনে করি যে বরং যে দাবিগুলো বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে করা হয়েছিল এবং যেভাবে এখন বাস্তবায়ন প্রক্রিয়াটা প্রস্তাব করা হলো, যদিও একটা জায়গায় চারটা প্রশ্ন রেখে এটাকে ভেঙে ভেঙে করার চেষ্টা করা হলো, কিন্তু 48টি যে মূল প্রস্তাব সেটি আসলে যদি আমরা দেখি বিএনপির যে বরং দাবি ছিল তার বিপক্ষেই বেশি গেছে, এক্সেপ্ট আপনার একই দিনে ইলেকশন একদম পুরো প্রক্রিয়াটার মধ্যে। সেক্ষেত্রে আমি মনে করি যে গণতান্ত্রিক উত্তরণ যে আমাদের দরকার এবং এই মুহূর্তে যে আমরা যেটা বলছি যে সবচেয়ে বড় সংস্কার হচ্ছে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, বিএনপি আমার মনে হয় সেটা অনুধাবন করেছে এবং যে কারণে তারা তাদের যে রিয়াকশন আমরা আশা করেছিলাম তার থেকে অনেক সফটার রিয়াকশন, যদিও যে ফর্মাল স্টেটমেন্ট স্ট্যান্ডিং কমিটির মিটিং এর পরে দিয়েছে বিএনপি, সেটাতে বলা আছে যে 17 তারিখ স্বাক্ষরিত যে সনদ তার ভিত্তিতেই ব্যবস্থা গ্রহণ করা হবে এবং তার মধ্যে একটা বিএনপি একটা শাউট দিয়ে রাখলো বা একটা হিন্টস দিয়ে রাখলো যে তারা হয়তো বা 17 তারিখে যে সনদ, এটা আমার ধারণা এটা মিন করেছে যে নোট অফ ডিসেন্ট সহ যে বিষয়গুলো ছিল সেটা বাস্তবায়ন হবে। কিন্তু 4 নাম্বার প্রশ্ন যেটা আছে এখন গণভোটে, যেটা 4 নাম্বার প্রশ্ন যুক্ত হলো, একটা প্রশ্নের যে লাস্ট অংশটা, ওখানে যদিও বলা আছে যে রাজনৈতিক দলগুলো যে অ্যামেন্ডমেন্ট দিয়েছে সেটার ভিত্তিতে হবে, কিন্তু যদি আপনি চারটা খুব ক্রিটিক্যালি দেখেন দেখবেন যে 48টা প্রস্তাব আসলে চলে এসছে ওর মধ্যে এবং 30টা যখন উল্লেখ করছে 3 নাম্বার প্রশ্নে, তাহলে বাকিগুলো গুনে দেখবেন যে মোটামুটি বাকিগুলো কাভার হয়ে গেছে। সো বিএনপি কিন্তু সেদিকে না গিয়ে নির্বাচন যে দরকার সেটি বরং সেটির দিকে আগ্রহ বিএনপির বেশি, এবং সেক্ষেত্রে হয়তোবা জামাত একটু হতাশ, তারা মনে করেছিল যে বিএনপি একটা রিয়াকশন দেখাবে, বরং বিএনপি সেটা না দেখে একটা নির্বাচনমুখী দল হিসেবে এই মুহূর্তে যে নির্বাচনটা জাতির জন্য খুবই প্রয়োজন, আমরা সবাই বলছি এটা নিয়ে, সেই দিকে গুরুত্ব দিয়েছে। তাকেই আবার একটা রাজনীতির মাঠে আলোচনা বা বিএনপিকে আরেকদিকে বিভিন্ন বক্তব্যের দিকে ঠেলে দেওয়া সম্ভবত জামাতের এই কয়েকদিনের গত দুদিনের বক্তব্যের একটা মুভ হতে পারে।
জি, ডক্টর আব্দুল মামুন, আমরা একটু শুনতে চাই, মানে আপনাদের দুজনের কাছে জানতে চাবো, এই যে গণভোট, যেটা জাতীয় নির্বাচনের দিনই গণভোট হবে, আসলে এই যে গণভোটটা যখন হবে এবং জাতীয় নির্বাচনটা যখন হবে, কতটা অর্গানাইজড ওয়েতে হবে বলে মনে হয়? কারণ একটা সময় তো এখন লাগবে।
জাতীয় নির্বাচনের দিন গণভোট হলে গণভোটের জন্য আলাদা করে কোনো অর্গানাইজিং এর প্রয়োজন হচ্ছে না, কেননা জাতীয় নির্বাচনের আয়োজন গণভোটের চাইতেও বিপুল। ফলে গণভোট শুধুমাত্র একটা ব্যালট বাড়বে, বাক্স বাড়বে, এছাড়া তার কিছু না। এবং সবাই,
সময়টা বাড়বে না আব্দুল তুষার? সময়টা তো বাড়বে। আপনি যখন
হ্যাঁ, একটা ভোট বেশি দিতে হবে আপনাকে, মানে দুইটা ভোট দিতে হবে আর কি। তবে সুবিধা হচ্ছে যে গণভোটে তো হ্যাঁ অথবা না, এর বাইরে তো কোনো অপশন নাই। আপনি একটা টিক দিবেন বা একটা সিল দিবেন, যাই দিবেন সেটা হ্যাঁ বাক্সে অথবা না বাক্সে। আর ব্যালটে বরং বেশি সময় লাগবে, কারণ ওখানে একাধিক লোকের নাম থাকে বা থাকার সম্ভাবনা, কিছুটা সময় বেড়ে যাবে বলে আমার ধারণা। ভোট প্রদানের ক্ষেত্রে হয়তো 10, 15, 20 সেকেন্ড, 30 সেকেন্ড করে প্রত্যেকের সময় বেশি লাগবে। সেক্ষেত্রে এটাকে কাউন্টার করার জন্য যেটা করা যেতে পারে, আলাদা আলাদা বুথ তৈরি করা যেতে পারে, যাতে সময় বেশি না লাগে, মানুষ সংসদ নির্বাচনের ভোটটা দিয়ে তারপরে গণভোটের ভোট দিতে যাবে। এবং একাধিক বুথ বাড়িয়ে দিলে আমার মনে হয় সময়ের যে স্বল্পতা তৈরি হওয়ার সম্ভাবনা আছে সেটাকে ম্যানেজ করা যাবে।
আব্দুল তুষার একটু জানতে চাই যে গণভোটে যদি না ভোট পড়ে তখন আসলে কি সংকটটা তৈরি হতে পারে?
গণভোটে না ভোট বেশি হয়ে গেলে জুলাই সনদের তো কোনো কার্যকারিতাই থাকবে না, কেননা যে চারটি বৃহৎ প্রশ্ন সেখানে করা হয়েছে, যার মধ্যে শুধু 48টা না, আসলে পুরো সনদটাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। কেননা 4 নম্বরে বলা হয়েছে যে এই 30টি এবং অন্যান্য বিষয় বাদে বাকি বিষয়গুলি দলগুলি তাদের ম্যানিফেস্টো এবং মানুষের কাছে প্রতিশ্রুতি অনুযায়ী বাস্তবায়ন করবে। তার মানে সবই আছে ওর মধ্যে, বরং দলগুলিকে বাধ্য করার চেষ্টা করা হচ্ছে যে যা ঐকমত্য হয় নাই অথবা হয়েছে সবই আপনারা বাস্তবায়ন করবেন। এবং ওই জায়গাটায় শুধু একটা বৈষম্য হয়েছে, সেটা হচ্ছে শুধু নির্বাচনে বিজয়ী দলগুলি তাদের দলীয় সিদ্ধান্ত বাস্তবায়নের সুযোগ পাবেন, কিন্তু সেই দলীয় সিদ্ধান্ত ছাড়াও তো অন্যান্য দল যারা ঐকমত্য কমিশনের মিটিং অংশ নিয়েছিল তাদেরও তো মতামত থাকতে পারে, সেই মতামত সেইখানে কোনোভাবে আলোচনা বা প্রযোজ্য হচ্ছে না। কিন্তু এর বাইরে আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে যেভাবে গণভোটের আয়োজনটা হচ্ছে সেইভাবে যদি গণভোট আয়োজিত হয় তবে আমাদের মূল জাতীয় নির্বাচনের পাশাপাশি গণভোট না হয়ে গেলে যেটা ঘটবে সেটা হচ্ছে জুলাই সনদ না হয়ে যাবে, অকার্যকর হয়ে যাবে। জুলাই সনদ অকার্যকর হয়ে গেলে যেটা ঘটবে, এই যে দীর্ঘ সময় ধরে এত আলোচনা, এত কিছু, এত ঐকমত্য, অনৈক্য, এত আন্দোলন, এর প্রায় একটা বিরাট অংশ এবং সংস্কারের একটা বিরাট অংশ একরকম ব্যর্থ হয়ে যাবে।
জি, ডক্টর আব্দুল মামুন।
আমার মনে হয় যে তুষার ভাই যেটা বললো যে ভিন্ন খানে বা দুটো আলাদা রুমে ভোট দেয়, এর আগে কিন্তু একটা জাস্ট অ্যাড করে মানুষের সঙ্গে একটা পার্সপেক্টিভ যে আমরা স্থানীয় সরকার নির্বাচনগুলোতে আমাদের কিন্তু সবাই ভোটের সময় কয়েকটা ব্যালটে অভ্যস্ত এবং সেখানে আরো বেশি প্রার্থী দেখে দেখে সিলেক্ট করে ভোট দিতে হয়, মহিলা প্রার্থী, মেম্বার, চেয়ারম্যান এগুলো দেখে দেখে ভোট দিতে হয়। তো সেক্ষেত্রে আমি মনে করি না যে খুব বেশি সমস্যা হবে এবং সেজন্য একসাথে বা একই বুথে ভোট নিলে আমার মনে হয় যে সেটা ইফেক্টিভ বেশি হবে। প্রশ্নটা অন্য জায়গায় যে আপনি এই যে সংস্কারটা সেটা কতটুকু এডুকেট করতে পারেন। এর আগে যেটা হয়েছে আমাদের এখানে যে ভোটগুলো তিনবার, প্রত্যেকবারে রাজনৈতিক দলগুলো একটা কনসেনসাসের পরে ভোটে গেছে এবং সবাই মোটামুটি একমত ছিল, যে কারণে যে প্রসঙ্গটা আপনি দ্বিতীয়টা করলেন, আপনি না ভোট জয়যুক্ত হলে কি হবে, এটা একটা ক্যাম্পেইনের প্রয়োজন হয়। প্রথমত হচ্ছে যে এই যে সংস্কারগুলো এটা আমাদের সাধারণ মানুষ কতটা বোঝে, এটা একটি জিনিস। আর রাজনৈতিক দলগুলো তাদেরকে এই গণভোট সম্পর্কে কতটুকু সচেতন করবে সেটা আরেকটা বড় বিষয়। আর দ্বিতীয় যে জিনিসটি আপনি বললেন যে যদি না ভোট জয়যুক্ত, আমার ধারণা যদিও বিক্ষিপ্ত হবে, আমরা দেখছি বিএনপির কোনো কোনো প্রার্থী দু এক জায়গায় এই কথাটা বলেছে, বাট আমার মনে হয় না
যেমন আজকে বিএনপি নেতা রিজভী বলেছেন চারটা অপশনের মধ্যে যদি কেউ যদি একটা অপছন্দ করেন সেটার জন্য কি না অপশন রাখা আছে কিনা?
না, সেটা তো এখনো ক্লিয়ার না। এখানে যেটা মনে হচ্ছে এক চারটায় একটার সঙ্গে থাকবে, একটা প্রশ্ন যেহেতু বলা হচ্ছে। কিন্তু আমি যেটা বলছিলাম যে আপনার বিএনপি না ভোট ক্যাম্পেইন করবে এই মুহূর্তে, সেটা আমার মনে হয় না। আর দ্বিতীয়ত যে অন্যান্য যারা সাধারণ মানুষও ভোট দেবে, কারণ জুলাই সনদের বাস্তবায়ন আসলে আমরা চাই, আমরা নতুন যে রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি সেখানে এটা বাস্তবায়ন হোক, আমরা এটা চাই। তুষার ভাই যে কথাটা বললেন যে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এই জায়গাটাতে একটা আমারও আপত্তির জায়গা যে হাত পা বেঁধে রাজনৈতিক দলগুলোকে আপনি সংস্কার হয়তো বা একটা নথি ধরিয়ে দিলেন বা একটা দলিল ধরিয়ে দিলেন, কিন্তু বাস্তবায়ন তো তারাই করবে। আর বিএনপি যে ভাষায় কথা বলছে যে সংসদে আলোচনা হবে, তারপরে সিদ্ধান্ত নেওয়া হবে, এবং তারা কিন্তু ওই রিস্কটা নিবে। আমার ধারণা তফসিলের মধ্যে বিএনপির নোট অফ ডিসেন্ট গুলো তারা যে রাখতে চেয়েছিল, আমি মোটামুটি নিশ্চিত যে বিএনপি নোট অফ ডিসেন্ট রেখেই তাদের তফসিলটা করবে। তো সেক্ষেত্রে আমি মনে করি না যে পুরোপুরি বিপক্ষে চলে যাবে বা না ভোট জয়যুক্ত হবে। আর একটা ফ্যাক্টর আছে যে আওয়ামী লীগের ভোট যদি গিয়ে ভোট দেয় যে জুলাই সনদ না ভোট জয়যুক্ত হোক বা সেটা না ভোটের জন্য তারা প্রমোট করবে, সেটা আমার মনে হয় না। তবে একটা সময় যত ঘনিয়ে আসবে নির্বাচনে তখন হয়তো বলা যাবে। বাট এটা ঠিক যে একটা যে বড় দোলাচলের মধ্যে আমরা পড়েছিলাম সেটি হচ্ছে যে আমরা একটা গণভোট নির্বাচন আগে করা, এটা সামর্থ্য নাই আমাদের। আমরা অর্থনৈতিক দিক থেকে দেখেছি, বাট প্রাতিষ্ঠানিক সামর্থ্য যেমন নাই, বা এই মুহূর্তে এটাকে অ্যাকোমোডেট করার ক্ষমতা দেশের আর্থসামাজিক অবস্থায় ছিল না, রাজনৈতিক বাস্তবতা ছিল না। সেক্ষেত্রে আমার মনে হয় যে সরকার একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে যে গণভোটটা আগে না করে একই সাথে অনুষ্ঠান। এবং আমি মনে করি যে গণভোটের সম্ভবত আমার ধারণা যে হ্যাঁ ভোট দিয়ে উতরে যাবে এবং পরবর্তীতে যে দল ক্ষমতা আসবে তাদেরকে স্ট্র্যাটেজি নিতে হবে। যদি বিএনপি আসে যে তাদের নোট অফ ডিসেন্টের বিষয়গুলো তারা কিভাবে সেটেল করবে, বা সংসদে যেহেতু এখন 270 অটোমেটিক যে ট্রিগার করা সেটা থাকলো না, সেটা একটা অথবা একটা কমফোর্ট জোন হবে বিএনপির জন্য যদি তারা ক্ষমতায় যায়, তখন ভেবে চিনতে সংসদে আলোচনা করে হয়তোবা তারা একটা ফাঁক ফোকর বের করার চেষ্টা করবে যে তাদের মতো করে সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়ন। যেটা আমি মনে করি যে না হওয়ার চেয়ে বিএনপি যেভাবে নোট অফ ডিসেন্ট দিয়েছে তারপরে হোক, চাপিয়ে না দেওয়া হোক, বড় সংস্কারগুলো হোক, তাহলে একটা দল ওন করবে এবং আমরা একেবারে অনেক কিছু না খেয়ে গ্র্যাজুয়ালি যদি আমরা মুভ করি তাহলে আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো শক্তিশালী হবে এবং আস্তে আস্তে সংস্কারের যে খাওয়ার অভ্যাস বা সংস্কারের অভ্যাস এ আমরা অভ্যস্ত হতে পারবো।
জি, আমাদের একটা বিরতির সময় হয়েছে। ডক্টর আব্দুল্লাহ মামুন এবং আব্দুন নূর তুষার বিরতি থেকে ফিরে এসে আমরা আলোচনা করছি। প্রিয় দর্শক, সংবাদ সম্প্রসারণ একটি বিরতির সময় হয়েছে, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত সংবাদ সম্প্রসারণ। আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন ডক্টর আব্দুন নূর তুষার এবং ডক্টর আব্দুল্লাহ আল মামুন। ফিরছি আলোচনায়। আব্দুন নূর তুষার, আপনি জানেন যে আজকে এনসিপি থেকে বলা হয়েছে যে গণভোটের রায় বাধ্যতামূলক মানতে অস্বীকৃতি জানিয়ে জনমত প্রত্যাখ্যান করছে একটি দল, এবং তারা বলছে জনগণই তাদের প্রত্যাখ্যান করবে যারা এই গণভোটের রায় বাধ্যতামূলক অস্বীকৃতি জানাচ্ছে।
না, গণভোটের রায় তো কেউ অস্বীকৃতি জানায় নাই, বা গণভোট নিয়ে তো কেউ অস্বীকৃতি জানায় নাই। গণভোটের বিষয় জনগণ অস্বীকৃতি জানাতে পারে অথবা জানাবে না। পুরো বিষয়টাই তো স্বীকৃতি আর অস্বীকৃতির। অর্থাৎ যারা গণভোটে ভোট দিবেন, আমরা যারা সাধারণ নাগরিক, আমরা হয় হ্যাঁ বলবো অথবা না বলবো। কিন্তু যে অবস্থাটা করা হয়েছে সেটা হচ্ছে চারটি প্রশ্ন। আমার যদি তিনটাতে সম্মতি থাকে আর একটাতে না থাকে, তারপরে কি আমি হ্যাঁ দেব? অথবা আমার যদি তিনটাতে অসম্মতি থাকে তারপরেও কি আমি হ্যাঁ দেব? আর আমি যদি তিনটাতে অসম্মতি থাকলে না দেই, তাহলে যেটাতে আমার হ্যাঁ আছে সেটাও তো বাদ পড়ে যাবে। ফলে এই গণভোটটা যে পদ্ধতিতে হচ্ছে সেই পদ্ধতি নিয়ে যথেষ্ট প্রশ্ন করার সুযোগ আছে, তাই না? তাহলে তো পরীক্ষার খাতায় এমসিকিউ যখন থাকে তখন 50টা প্রশ্ন একসাথে দিয়ে বললেই হতো যে আপনি কি সবগুলিতে একমত, নাকি সবগুলিতে ইয়েস, নাকি সবগুলিতে নো, সবগুলোতে এ দিবেন নাকি সবগুলোতে বি দিবেন। ব্যাপারটা তো এরকম না। ফলে এইখানে চারটা মোটা দাগের প্রশ্নের মধ্যে প্রথমটাতে 4-5টা বিষয় আছে, দ্বিতীয়টাতে 30টা বিষয় আছে, তৃতীয়টাতে আরো 4-5টা বিষয় আছে, এবং চতুর্থটাতে বাকি যা কিছু আছে সব আছে। তার মানে সব মিলিয়ে ওই 84টা প্রশ্ন এটার ভিতর আছে। চারটা প্রশ্নের ভিতরে 84টাকে ঢুকিয়ে দিয়ে তারপরে আবার চারটাকে একসঙ্গে হ্যাঁ বলতে বলা, তাই না? ধরেন 2 নম্বর প্রশ্ন যেটা, সেইখানে 30টি বিষয় আছে। এই 30টা সবগুলিতে আমি যদি একমত না হই, তারপরে আমাকে হ্যাঁ দিতে হবে। তো এইটা তো আসলে ভোটারদের সঙ্গে এক ধরনের একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি করা, যে আপনি মানলে পুরাটা মানবেন, না মানলে কিছুই মানবেন না। কিন্তু গণভোট তো আসলে এইরকম প্রশ্ন করলে গণভোটের যে উদ্দেশ্য সেটা আসলে সফল হয় না।
আর আরো তো বিষয় আছে, ধরেন আমি জামাত ইসলামের ভোটার অথবা আমি বিএনপির ভোটার, এখন ওইখানে লেখা আছে বিজয়ী দল বা বিজয়ী দলগুলি তাদের দলীয় সিদ্ধান্ত অনুযায়ী বা দলীয় ম্যানিফেস্টো অনুযায়ী বাকি বিষয়গুলি সমাধা করবে। এখন ম্যানিফেস্টো আর আমার নিজের মানে না যেতে, তাহলে আমি কেন বিএনপির ম্যানিফেস্টো মানে পালন করার জন্য আমি কেন হ্যাঁ ভোট দিব, তাই না? অথবা ধরেন বিএনপির ভোটাররা কেন জামাতের ভোটারদেরকে মানে হয়ে জামাতকে কেন এই লাইসেন্স দিবে যে আপনি জিতলে আপনার দলেরটা বাস্তবায়িত হয়ে যাবে? এটা তো কোনোভাবেই হতে পারে না। কেননা যদি কোনো দল তার দলীয় ম্যানিফেস্টো বাস্তবায়ন করতে নেয়, তাহলে অন্য দলগুলোর কিন্তু অধিকার আছে সেইটা নিয়ে বাইরে আন্দোলন করা, সংসদে তর্ক করার আছে না? তাহলে কেন আমাদের কেন ভোট দিয়ে দিতে হবে আগেই যে আপনারা যেই জিতেন গিয়ে আপনাদের দলের সিদ্ধান্ত অনুযায়ী সবকিছু সমাধা করে ফেলবেন?
জি, আমরা একটু ডক্টর আব্দুল মামুনের কাছে যাই।
আমি যদি একটা আলাদা দলের ভোটার হই, আমি তো সেটা নাও চাইতে পারি।
জি, ডক্টর আব্দুল মামুন, আপনার কাছেও একই মন্তব্য জানতে চাইবো, সাথে একটু জানতে চাই নিরক্ষর যে মানুষগুলো আছে তাদের জন্য আসলে গণভোটের এই হেনাটা কেমন হবে, যারা পড়তে পারেন না আসলে।
আমার যেটা এনসিপির যে বক্তব্যটা আপনি বললেন, ওটা আসলে বিএনপি স্ট্যান্ডিং কমিটির মেম্বার সালাউদ্দিন সাহেবের বক্তব্যের বিপরীতে আসলে কথাটা বলেছে, যেখানে উনি আমার ধারণা বোঝাতে চেয়েছেন যে পার্লামেন্টের সুপ্রিমেসি, যে আলাপ আলোচনার মাধ্যমে পার্লামেন্টের সুপ্রিমেসিকে ঠিক রেখে তারপরেই সংস্কারটা হবে, গণভোটের রায় দিলেই সব সংস্কার হয়ে যাবে তেমন না। এই কথাটাকেই হয়তো বা এনসিপি তাদের মতো করে বলছে। বাট আমি সালাউদ্দিন সাহেবের ওই স্পিরিটটাকে অ্যাপ্রিসিয়েট করি যে আপনি যেটা একটু আগে আমরা আলোচনা করলাম যে আপনি রাজনৈতিক দলগুলোর হাত পা বেঁধে তো সংস্কারের জন্য বলতে পারেন না। দ্বিতীয়ত যে আপনি পার্লামেন্টের সুপ্রিমেসি কোনোভাবেই খর্ব করতে পারেন না, এবং সেজন্যই আলাপ আলোচনার মাধ্যমে এর সমাধান হওয়া দরকার পার্লামেন্টে, এবং তারাই সিদ্ধান্ত নেবে। আপনি এখন যেমন একটা জিনিস ছিল যে সাংবিধানিক আদেশ না অধ্যাদেশ, সেটা কিন্তু এখন যেটা গেল যে সাংবিধানিক আদেশের দিকে গেল, অধ্যাদেশের দিকে না গিয়ে, যেটাও বিএনপির আপত্তি ছিল। কিন্তু তারপরেও আমি মনে করি যে ওই কথাটা ঠিক যে পার্লামেন্টে আলাপ আলোচনার মাধ্যমেই আপনার উচিত যে সংস্কার প্রস্তাবগুলো পরবর্তীতে পাশ হওয়া। কিন্তু গণভোট, অফকোর্স গণভোট এক ধরনের একটা প্রেশার তৈরি করবে বা একটা ম্যান্ডেট জনগণের, যেটা জনগণ চায় যে সংস্কারগুলো বাস্তবায়ন হোক, তার একটা বাধ্যবাধকতা তৈরি করবে, কিন্তু সেটি অবশ্যই সংসদে আলাপ আলোচনার মাধ্যমেই বাস্তবায়ন হোক। আপনার সেকেন্ড যে প্রশ্নটা ছিল যে যারা নিরক্ষর জনগোষ্ঠী বা যারা শুধু নিরক্ষর না, উনি আসলে এই জিনিসগুলোকে আমরা সবাই বুঝি, আমাদের নতুন ভোটাররা বোঝে, আমাদের গ্রামাঞ্চলের মানুষকে বোঝে।
আসলে বোঝে না। সেজন্য আমি বলছিলাম যে নির্বাচন কমিশন হয়তো বা এক ধরনের প্রচার প্রচারণা চালায় বা তারা চালাবে, কিন্তু এইসব ভোটের ক্ষেত্রে যারা মূল ভূমিকা পালন করে তারা হচ্ছে রাজনৈতিক দলগুলো। আপনি জানেন যে 2018 বোধহয়, আমাদের সালটা ভুল না থাকে, যে অ্যাবরিজিনদের একটা রাইট নিয়ে অস্ট্রেলিয়ায় গণভোটের আয়োজন করা হয়েছিল এবং সেখানে এটাকে ডিলে করা হয়েছিল because যাদের জন্য ভোট তারাই ঠিক মতো বুঝতে পারছে না যে ক্লোজটা কি, যারা যারা দাবি জানাচ্ছিল তারাও প্রশ্নটা এমন কনফিউজিং ছিল যে সেই জন্য আর ভোটই ডিলে হয়েছিল। তুষার ভাই যে কথাটা বললো যে প্রশ্নগুলো কিন্তু আমাদের এখানেও অ্যাম্বিগুইটি আছে যে কিভাবে এটা হবে কি না হবে। যদিও প্রধান উপদেষ্টা তার বক্তব্য এটা বলেছেন, কিন্তু আমি আশ্চর্য হব না যদি পরবর্তীতে এই প্রশ্নগুলো আবার রিডিফাইন করা হয়, কারণ আপনি যেটা বলছেন যে এটা
জি, ডক্টর আব্দুল্লাহ মামুন, আমাদের শেষ করতে হচ্ছে, ধন্যবাদ।
ক্লিয়ারলি না বলা যায় যে কি হতে যাচ্ছে, সেটা এখন এই মুহূর্তে কিন্তু কনফিউজিং।
জি জি জি, ধন্যবাদ ডক্টর আব্দুন নূর তুষার এবং ডক্টর আব্দুল্লাহ মামুন। প্রিয় দর্শক, এই ছিল সংবাদ সম্প্রসারণে, ডিবিসির সঙ্গেই থাকুন।